ফটিকছড়ির পাইন্দং ইউনিয়ন বিএনপির নবগঠিত কমিটি বাতিলের দাবিতে সংবাদ সম্মেলন করা হয়েছে। রবিবার বিকালে ফটিকছড়িস্থ বিএনপির কার্যালয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি পাইন্দং ইউনিয়ন শাখার ব্যানারে আয়োজিত সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন ফটিকছড়ি উপজেলা বিএনপির সাবেক আহ্বায়ক নুরুল হুদা চৌধুরী। এই সময় উপস্থিত ছিলেন নাজিমুদ্দিন শাহীন, মুক্তিযোদ্ধা মাহবুবুল আলম চৌধুরী, মুক্তিযোদ্ধা বজল আহমদ, আবু আজম তালুকদার, আবুল কালাম চৌধুরী, মোহাম্মদ বশর চৌধুরী, আহমদ সাফা, নাজিমুল বশর লিটন, দৌলত মিয়া, বাহারুদ্দিন, নুরুল আলম, মোহাম্মদ সাইফুদ্দিন, খায়রুল বশর চৌধুরী, রফিকুল ইসলাম, আবুল কাশেম, নুরুল আলম, দিদারুল আলম, শামসুল আলম, তাজুল ইসলাম, জাহাঙ্গীর আলম ও সবুজ।
প্রত্যেক ইউনিয়নে কমিটি গঠন করতে হবে, কাজের ধারাকে আগায় নিতে হবে এবং মানুষকে উদ্বুদ্ধ করতে হবে। কাউকে বাদ দিয়ে কাউকে রেখে যদি কোনো কাজ করা হয়, সেটা দলের পূর্ণতা পাবে না, কাজের পূর্ণতা পাবে না। উনি গতকাল পাইন্দং ইউনিয়ন বিএনপির সম্মেলন করেছে জানলাম, এবং উনি আমাদেরকে, আমরা এই যারা কয়জন আছি, যে পাইন্দং ইউনিয়ন বিএনপির জন্য তথা ফটিকছড়ি ইউনিয়ন বিএনপির জন্য নিবেদিত প্রাণ সবাই, কিন্তু কাউকে না জানিয়ে, যারা নিবেদিত প্রাণ, কাউকে না জানিয়ে উদ্দেশ্য প্রণোদিতভাবে গতকালকে উনি সম্মেলন করেছে বলে আমি জেনেছি।
জেলা বিএনপির আহ্বায়ক গোলাম আকবর খন্দকার, যিনি বিএনপির প্রতিষ্ঠাকাল থেকে বিএনপির বিভিন্ন পর্যায়ে নেতৃত্ব দিচ্ছেন, উনি জেলা বিএনপির সাধারণ সম্পাদক ছিলেন, উনি জেলা বিএনপির সভাপতি ছিলেন, চট্টগ্রাম বিভাগীয় সাংগঠনিক সম্পাদক ছিলেন এবং বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করেছেন এবং রাষ্ট্রীয়ভাবে উনি দেশের প্রতিনিধিত্ব করেছেন একজন রাষ্ট্রদূত হিসেবে এবং এই চট্টগ্রামের একটি অঞ্চল থেকে সংসদে প্রতিনিধিত্ব করেছেন একজন সংসদ সদস্য হিসেবে। সুতরাং একজন অভিজ্ঞ নেতা আমাদের মধ্যে আছেন, আমাদের মাথার উপরে ছাদ, মানে যেটাকে বলা হয় মাথার উপরে ছাতা। তো আমরা আমাদের আহ্বায়ক, আমাদের সাংগঠনিক অভিভাবক এই মুহূর্তে সাংগঠনিক প্রোটোকল অনুযায়ী উনি, সুতরাং ওনার কাছ থেকে কি সিদ্ধান্ত আসে আমরা সেদিকে অপেক্ষা করব।
আমাদের সাথে কোনো কথাবার্তা না বলে ওনাদের ইচ্ছাকৃতভাবে ওনারা একটা কমিটি গঠন করেছে। সেই কমিটির প্রতি আমাদের কোনো আস্থা নেই এবং আমরা ধিক্কার জানাই।